মানুষ এইট নাইন টেন এর পরে ইউজুয়ালি জীবনে তেমন কিছু শেখে না। আপনাদের সবার জীবন থেকে দেখেন, আপনি জব দিতে পারবেন না, তাহলে লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে প্রতি বছর অনার্স মাস্টার্স করতে দিচ্ছেন কেন? আপনার যদি মাস্টার্স লেভেল জব না থাকে, আপনি কেন মাস্টার্স পড়াচ্ছেন? আপনি তাকে কেন এইট নাইন টেন থেকে এমপ্লয়েবল করছেন না? সারা দুনিয়াতে এই লেভেল মানুষ দেখি নাই, আমরা যারা লম্বা সময় বাইরে ছিলাম, এত মানুষ তো লেখাপড়া করে না। বহু ব্যাংকের ম্যানেজার আছে ক্লাস এইটে পড়ছে, নাইনে পড়ছে, টেনে পড়ছে। আপনাদের জীবনে যে জ্ঞানটা লাগে চলতে ফিরতে হাঁটতে খাইতে, অথবা যে চাকরিটা আপনি করেন, এই চাকরিটা করতে ওয়ান পার্সেন্ট লোকেরও অনার্স মাস্টার্স পাশ করতে লাগে না, কোনো পড়াশোনার কাজে লাগে না বাংলাদেশে। তাহলে আপনি পড়াশোনার পিছনে পয়সা নষ্ট করছেন কেন? আমরা দেখেছি গবেষণায় যে একটা ছাত্রছাত্রীকে আপনার মাস্টার্স পাশ করাতে রাষ্ট্রের ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা খরচ হয়। বেনিফিট কি? তারপরে সেই সার্টিফিকেট নিয়ে নিয়ে সে রাস্তায় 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 ঘুরতেছে, জুতার ফিতা নষ্ট করতেছে, পঁয়ত্রিশের আন্দোলন করতেছে, বিসিএস এর কোটার আন্দোলন করতেছে, এই আন্দোলন সেই আন্দোলন কেন করছে? ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, আপনি তাকে বাধ্য করছেন। কেন আপনি এইট নাইন টেন থেকে তাকে উদ্যোক্তা বানানোর চেষ্টা করলেন না? আমি ইংল্যান্ডে আপনার স্কুলে কলেজে কাজ চাকরি করেছি। কলেজে সেখানে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির সাথে রাজমিস্ত্রিও একটা সাবজেক্ট পড়ানো হয়, সাবজেক্ট আছে ওখানে। ইলেকট্রিশিয়ানের কাজ শেখানো হয়, কার্পেটিং এর কাজ শেখানো হয়, মার্বেল পাথরের কাজ শেখানো হয়, ইন্টেরিয়র ডিজাইনের কাজ শেখানো হয়। তাহলে আপনি যদি ক্লাস এইট নাইন টেন থেকে একটা ছেলে মেয়েদেরকে মিনস টেস্টিং করে ফেলেন যে কোন ছেলে মেয়েটার কতদূর যাওয়া দরকার, তার জীবনের এই হতাশাগুলো তো থাকতো না। বরং আপনি যে সময়টা পর্যন্ত রাষ্ট্র তাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে মাস্টার্স করাচ্ছে, অনার্স করছে, এই মানুষগুলো কিন্তু সেই সময়ের ভিতরে এমপ্লয়েবল হয়ে যেত, সে ট্যাক্স পেয়ার হয়ে যেত, সে রাষ্ট্রের টাকা অপচয় করতো না, বরং রাষ্ট্রকে সে ট্যাক্স দিত, সে উদ্যোক্তা হয়ে গেলে রাষ্ট্রের পাঁচটা মানুষের চাকরির ব্যবস্থা করত। সেই জায়গাগুলোতে নিয়ে এই রাষ্ট্র যারা শাসন করছেন তাদের মধ্যে কোনো মাথা ব্যথা নাই, কোনো চিন্তা নাই, তাদের কোনো গরজ নাই। তারা শুধু রাষ্ট্রকে কিভাবে লুটে পুটে খাবে, এই ডিজিটাল বাংলাদেশ প্রকল্প হচ্ছে তার সর্বশেষ প্রকল্প, যে বাংলাদেশ থেকে কিভাবে বিলিয়নস অফ ডলার লুটপাট করে সারা পৃথিবীতে নিয়ে গেছে, তারা পুরো দেশের অর্থনীতি ধসিয়ে দিয়েছে। তো সেই জায়গাগুলোতে আমাদেরকে দেখতে হচ্ছে যে যে সকল রাজনৈতিক দল এগুলো করতে ব্যর্থ হয়েছে, তাদের নেতৃত্বে আবার বাংলাদেশ সফল হবে, এইটা আমরা আশা ভরসা করতে পারছি না। এই জন্য হচ্ছে এই লড়াই। তো বাংলাদেশের এই যে রাষ্ট্রের প্রত্যেকটা দিনের প্রত্যেকটা জায়গায় প্রতিটা মানুষের যে কষ্ট লাঘব করা, বেকারত্ব দেখেন, আপনি জব দিতে পারবেন না, তাহলে লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে প্রতি বছর অনার্স মাস্টার্স করতে দিচ্ছেন কেন?